CurrentAffairs August 2025। Aedes মশার লার্ভার ঘনত্ব পরিমাপের জন্য স্বীকৃত পদ্ধতির নাম ব্রুটো ইন্ডেক্স বা বিআই। ৮ জুলাই ২০২৫ শিশুদের জন্য ম্যালেরিয়ার প্রথম ওষুধ অনুমোদন দেয় যে দেশ? সুইজারল্যান্ড। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য ১২৪৮টি। ২২ জুলাই ২০২৫ যে দেশ ইউনেস্কো থেকে পুনরায় বের হওয়ার ঘোষণা দেয়? যুক্তরাষ্ট্র। ২৭ জুন ২০২৫ যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় ওয়াশিংটনে শান্তি চুক্তিতে স্বাক্ষর করে যে যে পক্ষ? রুয়ান্ডা, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ডিআর কঙ্গো ও বিদ্রোহী গোষ্ঠী এম23। রাশিয়ায় চালু নতুন ডিজিটাল বার্তা প্রেরণ অ্যাপের নাম ম্যাক্স। সম্প্রতি উন্মোচিত তুরস্কের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম টাইফুন ব্লক ৪১। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করা হয় ১ জুলাই ২০২৫। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করে যে দেশ? চীন। ৩০ জুন ২০২৫ এশিয়ার যে দেশে প্রকাশ্যে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ ঘোষণা করা হয়? কাজাখস্তান। ২২ জুলাই ২০২৫ মিগ-২১ যুদ্ধবিমান ব্যবহার বন্ধ করে দেবার ঘোষণা দেয় যে দেশ? ভারত। যুক্তরাষ্ট্র সিরিয়ার যে গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে প্রত্যাহার করে নেয়? হায়াত তাহরির আল শামস, HIS। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে স্টারলিংক চালু করে যে দেশ? শ্রীলঙ্কা। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমেয় আচরণকে রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায় যে থিওরি নামে নামকরণ করা হয়? ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তত্ত্ব। ভারত যুক্তরাষ্ট্র ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে ২৪ জুলাই ২০২৫। এমেরাল্ড ট্রায়াঙ্গেল নিয়ে বিরোধ রয়েছে যে দুটি দেশের? থাইল্যান্ড ও কম্বোডিয়া। নোম্বিও সিকিউরিটি ইন্ডেক্স ২০২৫ অনুযায়ী শীর্ষ দেশ অ্যান্ডোরা। ২০২৫ সালের সাফ অনূর্ধ্ব ২০ নারী চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় যে দেশ? বাংলাদেশ। ২০২৫ সালে ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় যে দল? চেলসি। Runners up PSG। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ প্রথমবারের মতো যে সিরিজে জয়লাভ করে? টি-20।